এই প্রথমবার আমার বংশের কোনো ভাইয়ের বিয়েতে আসছি। কখনো নিজেদের মধ্যে কারোর বিয়েতে থাকতে পারিনি, তবে ভাগ্যে ছিল না, গায়ে হলুদে যেতে যেতে আমাদের দেরি হয়ে যায়, এই কারণে বর উঠে গিয়েছিল। যদিও বা আমি চলে গেছিলাম বড় আম্মুর বাসায় এবং সেখানে গিয়ে আলুঘাটি ভাত খেয়ে এসেছি। গ্রামের দিকে গায়ে হলুদের দিন কিন্তু আলুঘাটি ভাত করে, অনেকে খিচুড়ি বানায়। পরদিন বরযাত্রী হয়ে গিয়েছি। গ্রামের বিয়েতে আসলে অনেক মজা হয়, অনেক নিয়ম নীতি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক রাত হয়ে গিয়েছিল আমার গায়ে হলুদের দিন যেতে। আসলে এত কাজের প্রেশার ছিল যে আমার রওনা হতে লেট হয়েছে। যদিও বা রাদের সিএইচআর গাড়ি নিয়ে আমি রওনা হয়েছিলাম। যদিও বা এখন আমি যেখানেই যাই রাদের গাড়ি কিংবা আমার গাড়ি নিয়ে বের হই, আমার কাছে অনেক আনন্দের আর অনেক বেশি গর্বের। ভাগ্য খারাপ তাই ভাইয়াকে হলুদ পরাতে পারি নাই, তবে এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম। আসলে গ্রাম অঞ্চল তো, এই কারণে রাত 10টা 10:30 মানে কিন্তু অনেক বেশি রাত। একটুখানি মন খারাপ হচ্ছিল, বাট আমার বড় আম্মুর বাসায় গিয়ে আমি খাওয়া দাওয়া করে আসবো। আসলে একা একা বড় হয়েছি, কোনো ভাই বোনদের সাথে তেমন আন্ডারস্ট্যান্ডিং আমার ছিল না। তবে রায়হান ভাইয়ের বিয়েতে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে। আমার জামাইকেও আসতে বলা হয়েছিল, বাট সে অনেক ব্যস্ত ছিল, ওই কারণে আসতে পারে না। আজকের ভিডিওতে গায়ে হলুদ এবং বিয়ে দুইটাই থাকছে। আলু ঘাটি দেখে আমার এত খেতে ইচ্ছা করছিল, মাছ দিয়ে আলু ঘাটি। তো বেশি গরম ছিল, মাটির ঘর বাড়ি, তারপরেও গরম লাগতেছে, তার মানে বলছেন যে কত বেশি তাপমাত্রা। এখানে বলছিলাম আমি এই পাখাগুলো আগে বানাইতে পারতাম, বাট এখন ভুলে গিয়েছি। গ্রামের বাড়িতে মেঝেতে এরকম একটা চট বিছিয়ে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাকে চেয়ার টেবিলে বসতে বলেছিল, বাট আমার কাছে মনে হয় এটাই একটা আনন্দের, তাই এখানে বসেই খাচ্ছি। অনেকেই বসেছিল, বাট কারোর ফেস আমি নিই নাই। আসলে আমি কারোর পারমিশন ছাড়া ভিডিও করা পছন্দও করি না। পরের দিন বিয়ে এবং আমরা বরযাত্রী হয়ে চলে যাচ্ছিলাম। আমার গাড়িতে আমার ফ্যামিলি উঠেছে। বেশি দূরে ছিল না, 15-20 কিলোমিটার দূরে মেবি। আমি এখানেও পাখা নিয়ে আছি, কারণ এখানেও এত বেশি গরম। আর আমার মেয়ে তো মনের খুশিতে খেলাধুলা করছে মাটি নিয়ে, মানে কোনো জায়গাতে শান্তি নাই। যেখানে যাব বাচ্চা কাচ্চা নিয়ে একটা প্যারা, জামা কাপড় নোংরা করে ফেলবে, খাবে না, কান্নাকাটি করবে, গরম লাগবে, মানে তাদের চিন্তায় নিজেদের আনন্দই ভুলে যায়। আজকে খুব সুন্দর একটা আমার পছন্দের ড্রেস পরেছি, যেটা স্কার্টের মতো বাট কোটিও রয়েছে। এইটার সাথে কোনো ম্যাচিং ওড়না ছিল না, বাট আমি অনেক কষ্টে ম্যানেজ করেছি। এই ড্রেসটা আমার এত পছন্দ ছিল যে আমি এই ড্রেসটার অনেক কাজ করিয়েছি। এটার কোনো হাতাই ছিল না, চিকন জাস্ট একটা ফিতা ছিল। পছন্দের জিনিস, তাই এটাকে মেরামত করেই পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আসলে বিয়ের দিনে আর রাত্রে থাকা হবে না বাপের বাড়িতে, কারণ রাত্রেই ঢাকা চলে যাচ্ছি আমরা। জীবনটা চলে যাচ্ছে এরকম ব্যস্ততার উপর দিয়ে, কোনো একদিন হয়তো জীবন থমকে যাবে। আমি মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করি না। দই দেখে ভীষণ ইচ্ছে করলো নিতে, বাট আমি একটা বারের বেশি খাইতে পারি নাই। আমার ভাবি বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, আমি শুধু একটা চুমুকি নিয়েছিলাম। একটা ব্যাপার দেখলাম, গ্রামের অনেক মানুষ আমাকে অনেক বেশি পছন্দ করে, সবাই আমাকে দেখতে আসছিল, ছবি তুলেছে। তাদের ভালোবাসা and দোয়া ছাড়া আমার আর কিছুই চাই না। বিয়ে বাড়িতে কিন্তু বর বউকে কালমা করা বা খাওয়া দাওয়া সবকিছুই করা হচ্ছিল।
কিন্তু গরমে আমরা একটু সাইডে ছিলাম। তাছাড়া গ্রামের মানুষ সবাই কিন্তু ভিডিওতে আসতে চায় না, তাই কারোর ভিডিওই আমি নেই নাই। তারপরে বাসায় চলে আসি, কারণ আমরা যেহেতু ঢাকায় চলে যাব তাই দেরি করব না, এখান থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমি শুধু আমার ভাইয়ের বিয়ে ছিল দেখে অ্যাটেন্ড করতে এসেছিলাম। ইনশাআল্লাহ বিয়ের গিফট নিয়ে হাজির হয়ে যাব কয়েকদিন পরেই, কারণ ঢাকাতে যেতে হবে, ঢাকা থেকে এসে গিফট নিয়ে আসবো। কারণ ঈদের দ্বিতীয় দিন যেহেতু বিয়ে, এই কারণে কোনো দোকানপাট খোলাও ছিল না যে আমি যে কিছু গিফট নিব। খুবই ভালো লাগছিল, আমি আমার বংশের কোনো ভাইয়ের বিয়েতে আসতে পেরেছি। Thank you so much আমাকে ইনভাইট করার জন্য। আমি, আমার মেয়ে এবং তৃষা তিনজনই এসেছিলাম এবং তিনজনই চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের মধ্যে নিজেদের সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করবেন। দেখবেন কোনো কিছু না থাকলেও আপনি অনেক বেশি হ্যাপি থাকবেন। মনের শান্তি বড় শান্তি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।